আপনি যদি কখনো মদিনা মনোয়ারাতে চলে যাবেন বাবা, যখন আপনি রিয়াজুল জান্নাত থেকে আপনার ঢুকবেন, তখন আপনাকে বলবে একটা আসহাবে সুফফা, একটা বারান্দা আপনাকে দেখাবে। এই আসহাবে সুফফাতে 70 জনার মতো আমার নবী পাকের সাহাবী রাসূলগণ ছিলেন বাবা। বাড়ি ঘর ছেড়ে দিয়েছি, স্ত্রী পুত্র ছেড়ে দিয়েছি, আব্বার অর্থবিত্ত ছেড়ে দিয়েছি। তারা আপনার ওই বারান্দাতে বসে থাকতেন, শুয়ে থাকতেন, তেলাওয়াত করতেন, খাওয়া হতো না বাবা, দিন রাত চলে যেত, 2 দিন 3 দিন 5 দিন খাওয়া হতো না। আমার আপনার দয়াল নবীকে যখন তারা নজরে দেখতেন নামাজের সময়, আমার নবী পাকের দিদার করে নিতেন, তাদের ক্ষুধা নিবারণ হইয়া যেত। আশিকের খাবার হলো মাসুকের দিদার, আশিকের খাবার হলো মাসুকের দিদার। মাসুককে দেখলো যখন ক্ষুধা মিটে গেল তখন, ওরে আমার সোনা মানিকের আসহাবে সুফফাত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বলেন, আমাদের খাওয়া লাগতো না, নবী যদি দিতেন আমরা খেতাম, নবী যদি না দিতেন ক্ষুধায় থাকতাম। কখনো বলিনি গো নবী ক্ষুধা পেয়েছি, কারণ দিদার করেছি, ক্ষুধা আল্লাহ মিটিয়ে দিয়েছে। এ জওয়ান যুবকেরাও, আমার আপনার নবী এমন নবী, হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলার বাড়ি মানুষের ভিড় লেগে গেল। বাবা আমার যে আসে সে পাগলের মতো হইয়া যায়। হালিমাকে ডাক দিয়ে দিয়ে বলে, হালিমা কত সুন্দর বাচ্চা আমাদের এখানে এসে এসে, ওগো এখানে এসে এসে, ওগো হালিমা, এই বাচ্চাটা দাঁড়ায়, আমার বাচ্চাটার মাথায় একটু হাত দিয়াও না। যেই না হাত দিয়েছে ওই বাচ্চা রোগ মুক্ত হয়ে গেছে। মানুষের ভিড় লেগে গেল বাবা, মাথায় বানগরে ঘরে ঘরে প্রচার হয়ে গেল, হালিমা যে বাচ্চা বাড়িয়ে এনেছে ওই বাচ্চা বড় রহমতি বাচ্চা, বরকতি বাচ্চা, নূরময় বাচ্চা, চেহারা দেখলে ক্ষুধা লাগে না গো। যদি তোমরা তোমাদের বাচ্চাগুলোকে যদি রোগ মুক্ত করতে চাও তাহলে তোমরা ওই বাচ্চার কাছে চলে যাও। এই তাইবা নগরের মানুষ, আওয়াল বিদ্যা বনিতা, তোমাদের কাছে আমি খবর পাঠাই, শুনে রাখো, যদি তোমরা রোগ মুক্ত হতে চাও, অসুখ থেকে ভালো হতে চাও, হালিমা তো সাদিয়ার বাড়িতে চলে যাও। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি মানুষের ভিড় লেগে যায়। বাবা আমার মানুষের ভিড় যখন লেগে গেল, শুধু হাত মোবারক নবী আমার লাগিয়ে দেবেন, আর রোগ ভালো হইয়া যায়। যুবকেরে আম্মা জান দেখলেন বড় পেরেশান, দিন রাত পেরেশান মানুষের জ্বালায়। আমার আম্মা ঘরে দরজার বাইরে একটা গর্ত করলেন, গর্ত করার পানি দিয়ে আমার নবী পাকের কদম মোবারককে লাগাইয়া আব্বাজি আমার রেখে দিয়েছেন। ওই কদম মোবারককে স্পর্শ করাও পানিকে যদি মানুষ ভরে ভরে তাইবা নগরে নিয়ে যায়, দূর দূরান্তের মানুষ নিয়ে যায়, ওই পানি পান করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তাদেরকে শেফা দিয়ে দেয়। ওই আমার যুবকরি, আমি আপনাদের বোঝাতে চাচ্ছি এতটুকু আমরা এমন নবীর উম্মত হতে পেরেছি গো, যার কদম মোবারকার আপনার লাগা পানি আমাদের জন্য শেফা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জিসকি এখানে কি বলছে কত সুন্দর সরকারে আলা হযরত এইটাকে আপনার কিনা তুলে ধরেছেন, ধরে বলতেছেন जिसकी तलवों के धोवन है आबे हयात। সরকারে আলা হযরত এইটা এই নকশাকে তুলেছেন, তুলে বলতেছেন जिसकी तलवों के धोवन है आबे हयात, है ओ जाने मसीहा हमारा नबी सबसे औला ओ आला हमारा नबी सबसे औला ओ आला हमारा। कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी सबसे औला ओ आला हमारा। সবাই বলুন सबसे औला ओ आला हमारा भी हमारा नबी। সবাই মোহাব্বত একসঙ্গে বলতে হবে, हमारा भी हमारा नबी सबसे औला। सारे अच्छों में अच्छा समझिए जिसे है उस अच्छों से अच्छा हमारा नबी सबसे औला हो आला हमारा अपने मौला का प्यारा हमारा।
भी अपने मौला का प्यारा हमारा है। हाँ, सबसे औला ओ आला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा। सारे ऊंचों में ऊंचा समझिए जिसे, सारे ऊंचों में ऊंचा समझिए जिसे, है उस ऊंचों से ऊंचा हमारा नबी, है उस ऊंचों से ऊंचा हमारा नबी, सबसे औला भी, सबसे औला ओ। कितने खिले और छुप गए, कितने खिले और छुप गए, और ना डूबे ना डूबा हमारा नबी, सबसे औला ओ आला। अंधे शीशों में चमका हमारा नबी, सुभान अल्लाह। सब चमक वाले उजलों में चमका किए, सब चमक वाले उजलों में चमका किए, अंधे शीशों में चमका हमारा नबी, अंधे शीशों में चमका हमारा भी, सबसे औला ओ आला हमा। হে নবীকে ডাকো, নবীকে ডাকো। আল্লাহ যাকে জপছেন, আল্লাহ যার দরুদ পড়ছেন, তিনি আমাদের নবী। সবসে আওলা ও আলা হামা, একসঙ্গে সবাই সবসে আওলা ও আলা হামা নবী, अपने मौला का प्यारा हमा।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, ঈদে মিলাদুন নবী।